আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই সবাই ভালো আছেন। আর HR Telecom পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টগুলো নিয়ে আসলাম, আর এখন আমাদের চলতেছে হলো প্রায় মাগফিরাতের দ্বিতীয়, সরি নাজাতের দ্বিতীয় দিন চলতেছে, রহমত শেষ, মাগফিরাতও শেষ, এখন নাজাতের দ্বিতীয় দিন চলতেছে, আগামীকালকে তৃতীয় দিন হবে। সো রোজা উপলক্ষে বা সামনে ঈদ উপলক্ষে আপনাদের জন্য হট প্রোডাক্ট নিয়ে আসলাম, কয়েকটা মিড রেঞ্জের মধ্যে কিছু ভালো ডিভাইস নিয়ে আসলাম, একেবারে নিউ ডিভাইসের মধ্যে। যেমন ফার্স্ট আমরা দেখতেছি হলো Redmi 13টা, Redmi 13 6 GB 128 GB ডিভাইসটি, এটা সম্পর্কে তো অনেকেই জানেন। 6 GB 128 GB device official price হলো 16,999 টাকা। 16,999 টাকার ডিভাইসটি, অফিসিয়াল ডিভাইসটি পেয়ে যাবেন HR Telecom থেকে ডিসকাউন্টে মাত্র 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 15,300 টাকা। 15,300 টাকায় পেয়ে যাবেন 6 GB 128 GB ডিভাইসটি HR টেলিকমে। এরপর আমরা যেটাতে যাবো সেটা হলো Redmi Note 14। Redmi Note 14-এর প্রাইসটা একটু কমে গেছে, যদিও আগে অনেক প্রাইস ছিল 30,000 টাকা আমরা সেল করছি, বাট এখন রোজা উপলক্ষে, ঠিক আছে, রোজা উপলক্ষে পেয়ে যাবেন মাত্র মাত্র 21,500 টাকা। 21,500 রোজা উপলক্ষে সামনে ঈদ রেখে পেয়ে যাবেন মাত্র 20,500 টাকা। ভাই এমন হট প্রাইস সামনে আর পাবেন কিনা বা পূর্বে ছিল কিনা জানি না, বা পাবেনও না মনে হয়। 20,500 টাকায় পেয়ে যাবেন Redmi Note 14 8 GB 256 GB, all colour available. Okay, এরপর আমরা যাচ্ছি হলো আরেকটা ডিভাইস, হট ডিভাইসের মধ্যে 8 GB 256 GB RAM, এইটা সুপার অ্যামোলেড ডিসপ্লে। সো এইটার price Redmi Note 12 5G China global 5G device আর 256, এটার প্রাইস থাকবে মাত্র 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 15,600 টাকা। মাত্র 15,600 টাকার মধ্যে পেয়ে যাবেন Redmi Note 12 8 GB RAM 256 GB ডিভাইসটি। সো এই যে সীমিত সময়ের জন্য অফারটি, যাদের লাগবে তারা সরাসরি চলে আসবেন Panthapath Bashundhara City Shopping Mall, basement 1, shop number 86, HR টেলিকমে।